একদিকে হাসির খোরাক হচ্ছেন, অন্যদিকে কিছু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। প্রশ্নগুলো উঠছে কেন? কারণ বারবার এ রাজ্যের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের কথা উঠলেই আদালতে রাজ্য মুখ থুবড়ে পড়ে। এই যেরকম পুরসভার চেয়ারম্যানরা, তারা কি করছেন সেটা জানতে গেলে আপনাকে আদালতে যেতে হবে। দিনহাটা পুরসভার চেয়ারপারসন তিনি রীতিমতো ধমক খেলেন আদালতের কাছে। কেন? কারণ উপভোক্তাদের সুবিধা দেওয়ার নাম করে বাড়তি টাকা তোলা হচ্ছে, যাকে ওই আমরা কাটমানি বলেই জানি। আসলে তৃণমূল মানেই তো কাটমানি, সেই কাটমানির রাজত্বের উপর ভরসা করেই শাসক দল চলে। তবে আদালতে কিন্তু সত্যিটা লোকানো যায় না, ঝুলি থেকে বিড়াল বেরিয়েই পড়ে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নয়ছয়, কাটমানির অভিযোগে এবার দিনহাটা পুরসভাকে শোকজ করল কলকাতা হাইকোর্ট। উপভোক্তাদের কাছ থেকে 20,000 টাকা চায় দিনহাটা পুরসভা। উন্নয়নের নামে চাওয়া হয় টাকা, যারা টাকা দেননি তাদের নাম বাদ। টাকা দিয়ে অনেকেই ফেরত পাননি টাকা।
মানুষের বাড়ি দিয়ে যে 20,000 টাকা নিয়ে নিতে পারে, এই রাজ্য সরকার দিয়ে যে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা, তার থেকে 10-20 হাজার টাকা করে নিয়ে নিয়েছে। রাজ্য সরকারই এমন 100 এফআইআর করেছে। পঞ্চায়েত দপ্তর তোলাবাজির জন্য পঞ্চায়েত দপ্তর 100 এফআইআর করেছে। তো সরকারটাই তো তোলাবাজির সরকার।
স্কিমের সুবিধা যারা পান তারা দরিদ্র, নাম বাদ দিলে সরাসরি প্রভাব পড়বে ওই স্কিমে। 2022 সালে অডিট হয়, ওই টাকা সংগ্রহ বেআইনি। 439.42 লাখ টাকা জমা রেখেছে পুরসভা। একই সঙ্গে আদালতে কেন্দ্রীয় সরকারের আইনজীবী বলেন, আবাস যোজনার টাকা রাস্তা উন্নয়ন প্রকল্পে পরিবর্তিত হবে কিভাবে?
ফেয়ার এবং ট্রান্সপারেন্সির যে একটা প্রিলিমিনারি স্টেপ, সেটা কিন্তু প্রমাণ হয় এই শোকজের মাধ্যমে।
হাইকোর্ট কেন পুরসভার বিরুদ্ধে পদক্ষেপ করবে না তার কারণও দর্শাতে হবে বলে নির্দেশ দেন প্রধান বিচারপতি।
সারা বাংলায় যত পুরসভা পঞ্চায়েত যেখানে যেখানে আবাস হয়েছে সবগুলোতে দুর্নীতি হয়েছে। সমস্ত আবাস যোজনার টাকা এবং কাদের দেওয়া হয়েছে এটা নিয়ে একটা ক্লিয়ার অডিট করা দরকার।
এমএলএ থেকে জনপ্রতিনিধিরা সবাই কাটমানি তোলাবাজির ওপরে দাঁড়িয়ে তৃণমূলের সংগঠন চলে। জনরোষ যতক্ষণ না আছড়ে পড়বে ততক্ষণ এই দুর্নীতি চলতে থাকবে।
আর যেটা হওয়ার সেটা আমাদের জুডিশিয়াল ব্যাপার, সেটা আমাদের যে লয়ার আছেন সে দেখবে, এই ব্যাপারে আমার কিছু বলার নেই এবং আমি এখনও অফিসিয়াল কোনো কিছু পাইনি।
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে দফায় দফায় অভিযোগ ওঠে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই আবাসে দুর্নীতির অভিযোগ। রাজ্য প্রশাসনকে ভর্ৎসনার মুখে পড়তে হয় বারবার। এবারও কি তবে ইচ্ছাকৃত জালিয়াতি তত্ত্ব সামনে এলো? Priyanka Roy report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।